শুনে মানব জন্মটা কোনোদিন ধন্য করতে পারতাম।
আহারে আহারে
আমার মা বাবা যদি পৃথিবীতে না নিয়ে আসতো, মা বাবা যদি পৃথিবীতে না নিয়ে আসতো, কোনোদিন ভক্তের ধুলিও মাখতে পারতাম না, কোনোদিন না।
আরে
সব মাই মা নয়, যেমন ভক্ত প্রহ্লাদের মা ভক্ত, মা বাবা ভক্ত, যার কারণে সন্তানটা ভক্ত হয়েছিল। মা বাবা ভক্ত না হওয়া পর্যন্ত কোনোদিন সন্তান ভক্ত হতে পারে না। জয় হোক আমার জনম দুঃখিনী পিতামাতার। তৎসঙ্গে প্রণাম জানাই আমার রাধা কৃষ্ণের যুগল স্বরূপ পঞ্চতত্ত্ব বৃন্দা দেবী সহ তব চরণে প্রণাম। প্রণাম জানাই আমার দীক্ষাগুরু শিক্ষাগুরু কীর্তন জগতের গুরুদেব পাগলা দুলাল মহন্ত, আপনারা যাকে চেনেন, কারণ ছোটবেলায় থেকে পাগলকে ভালোবেসেছি। সাধু মানুষের সঙ্গ করলে সাধু হওয়া যায়, চোরের সঙ্গ করলে চোর হওয়া যায়, ডাকাতের সঙ্গ করলে ডাকাত হওয়া যায়। যেজন পাগলের সঙ্গ করে সেও পাগল হয়ে যায়। তবে জাগতিক জগতের পাগল আবার ভালো হয়, যদি সুচিকিৎসা নেই সে আবার ভালো হয়। কিন্তু মা মা বাবা বাবা আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব যারা যারা ভগবানকে ভালোবেসে, আমার গৌর হরিকে যারা ভালোবেসে দিবানিশি জনমের মতো পাগল হয়েছে, এই পাগলামি তাদের জীবনও ভালো হয় না,
আহারে আহারে
কোনোদিন ভালো হয় না। পাগল হয়ে গৃহহারা হয়েছে, পাগল হয়ে সংসার হারা, পাগল হয়ে ছুটে এসেছে সাধুগুরু বৈষ্ণবের বাজারে।
বাবা
আমার ছোটবেলায় থেকে পাগলকে আমার পাগলা গুরু দুলাল মহন্ত। যে মানুষটা গুরু মন্ত্র না নেয় তার জীবনটাই অন্ধকার। দেহ ছিল শ্মশানের সমান, দয়াল গুরু এসে মন্ত্র দিয়ে দেহ করে দিল ফুল বাগান। সেই বাগানে ফুল তুলে অনুরাগের একটা মালা গেতে আমি কবে পরাইব গুরুর গলায়।
অনুরাগের মালা, ভক্তির মালা। বাবা বাবা, সুন্দর কথা। এই বিশাল সমুদ্রে একদিন পার হয়ে আইছে আমরা, আবার নদীটা পার হয়ে যাইতে হবে, কিন্তু কোন কোন তরির সাহায্যে পার হয়ে যাব? এই মায়ার সংসার শেষ করে আবার ভব নদী পার হতে হবে। সেদিন জাগতিক জগতের কোনো তরি দিয়ে না, একমাত্র গুরু রূপ তরুণীর সাহায্যে ভব নদীটা সবাইকে একদিন পারা পার হতে হবে।
পরবা পার পার হতে হবে।
হরিবল। তাই মহাজন বললেন, এহেমশয়ে অতি গোড়া পদের ব্যাখ্যা, এহেমশয়ে অতি গোড়া সুমধুর হাসধরা, জগৎ জন নয়নে আনন্দ। এই জগতের সবার নয়নে আজকে আনন্দ হয়েছে, কেন জানো? আমার গৌর মূর্তি দর্শন করে, ওই ভালোবাসার মূর্তি দর্শন করে এই জগতে সবার নয়নে আনন্দ। হেম মানে সোনা, হেমশয়ে অতি গোড়া, সোনার সঙ্গে আমার গৌরের রূপের তুলনা করছে। গৌর দেখতে কেমন? একবার গৌর গৌরের রূপ দেখে, একবার সোনা দেখে। দেখতে দেখতে সোনার যে একটা অহংকার ছিল, অভিমান, দম্ভ, জনমের মতো আমার গৌর চরণে পরাজয় হয়ে গেল, তুলনা হয় না। জাগতিক জগতের সোনা কিনতে গেলে টাকা লাগে, এক লক্ষ বিশ হাজার তিরিশ হাজার টাকা ভরি স্বর্ণ। কিন্তু মা, জাগতিক জগতের টাকা দিলে সোনা পাওয়া যায়। আজকে একটা উত্তর দেবেন আপনারা সিলেটের মানুষ, আমি বগুড়া গিয়ে বলতে পারবো টাকা দিলে জাগতিক জগতের সোনা কেনা যায়।
আর শুধু টাকা না, এই পৃথিবীতে যত টাকাই আছে সব কিছু তার নামে যদি কোনো মানুষের নামে লিখিত করে দেওয়া যায়, ওই ব্যক্তি কি কোনোদিন পারবে আমার গৌর সোনা কিনে দিতে? পারে বাবা? কেনা যায় না। টাকা দিয়ে জাগতিক জগতের সোনা কিনা যায়, আর টাকা দিয়ে কোনোদিন আমার ভগবান সোনা কোনোদিন কিনা যায় না। ভগবান সোনা কেনে কারা? তারাই। তারা কারা? যারা নিতই নিতই ভক্তের সঙ্গ করে,
আরে
নিতই নিতই যারা ভক্তের ধুলি মাখে, নিতই নিতই যারা সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করে। মা,
আরে
আজ এই গৌর সোনা কেবল জগতে কেবল তারাই কিনতে পারে।
কিনিতে পারে।
জাগতিক জগতের ধন দিয়ে কোনোদিন কিনা যায় না ভগবান সোনা।
সোনা
ভগবান কার কাছে বিক্রি হয় রে? যারা গৌর বলতে সদাই সদাই নয়ন জলে নয়ন জলে জলে কাঁদে রে।
হো তারা
সবাই ধুলি মা আলিঙ্গন করো মা।
তারা গৌর বলিতে দুটি নয়ন
নয়ন
নয়ন ঝরে হে।
যারা নিতই নিতই ভক্তের শরণ চরণ ধুলি যারা যারা অঙ্গে অঙ্গে মাখে, এই জগতে তারাই আমার গৌর সোনা, গৌর সোনা কিনে রাখে।
যারা নিত্য নিত্য
হরিবল হরিবল হরিবল।
নিত্য নিত্য নিত্যই ভক্তির সঙ্গ সঙ্গ করে, তাদের হাগুরু বলিতে বলিতে দুটি নয়ন নয়ন ঝরে রে।
আমি যে কোন জনমে জনমের অপ অপরাধী,
ওই আমি আমি কত জনমে
অপরাধী অত
আমি অপ তবে অপরাধী।
একদিন গৌর বলিতে আমার আমার এই প্রাণে কাঁদে না, আমি আমি কত জন্মে অপ অপরাধী।
ওরে গৌর বলিতে আমার ওরে প্রাণী কাঁদে না।